আসসালামু আলাইকুম। নরসিংদী বিনোদনের আইডিতে একটি বাউল গানের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই এই গানটি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন আর সবাই ফলো করবেন, লাইক শেয়ার করবেন। আর এখন গান গাইবেন আমাদের মাইনুদ্দিন সরকার, মাইনুদ্দিন সরকার কুখ্যাত শিল্পী, কুখ্যাত শিল্পী বাংলাদেশের।
ওরে শ্যাম কালিয়ার প্রেমাগুনে আমার অন্তর পুইরা কালা সখী গো, ওই আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, ওই আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা। ওরে শ্যাম কালিয়ার প্রেমাগুনে আমার অন্তর পুইরা কালা সখী গো, আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, ওই আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা। কে বানা রে পিরিতি গো, ও সখী কারবা এত জ্বালা, কে বানা রে পিরিতি গো, সখী কারবা এত জ্বালা। ও সোনা বন্ধুর সনে প্রেম করিয়া আমি ছিড়লাম গলার মালা সখী গো, ও সোনা বন্ধুর সনে প্রেম করিয়া আমি ছিড়লাম গলার মালা সখী গো, ওই আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা। ওরে শ্যাম কালিয়ার প্রেমাগুনে আমার অন্তর পুইরা কালা সখী গো, ওই আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা। যত দুঃখ দিলা বন্ধুরে, এ বন্ধু পাইয়া ভোলা, আমার দুই নয়নে বাসে এখন শুধু বহে নদী নালা সখী গো, ওই আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা, ওই আমার অন্তরে জ্বলে বিচ্ছেদের জ্বালা। এই মিনতি করি বন্ধু রে, এ বন্ধু আমারই শেষ কালে। এই মিনতি করি বন্ধু রে, বন্ধু আমারই শেষ কালে।
নাইম
কাঙ্গাল সাইদুল বলে মরণ কালে দেখা দিও কান্দুসা বাবা মাওলা রে। কাঙ্গাল সাইদুল বলে মরণ কালে দেখা দিও কান্দুসা বাবা মাওলা রে। আমার অন্তরে জলে বিচ্ছেদের জ্বালা, ওরে শ্যাম কালিয়ার প্রেম আগুনে আমার অন্তরে পুইরা কালা সখী রে। আমার অন্তরে জলে বিচ্ছেদের জ্বালা, আমার অন্তরে জলে বিচ্ছেদের জ্বালা।
এখন নরসিংদী বিনোদন যে আইডিটার মধ্যে আঙ্গ বাউল গানের আয়োজন করছি আর যে কুখ্যাত শিল্পী আনছি, ওনার গানে সন্তুষ্ট হইয়া সাইদুল সাইদুল ভাইয়ে পাঁচশো টাকা মাইনুদ্দিন সরকারকে বকশিস দিল। এই ধরেন আপনার টাকা।
হাততালি দাও।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আমার ক্ষুদ্র গান শূন্য আমার বাতিজা সাইদুলে আমাকে পাঁচশত টাকা দিয়ে সম্মান করেছে।
আসসালামু আলাইকুম। এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা মেরে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাইলে আমরা মনে ভাববো আপনারা আমরা সাথে আছেন। আজকে ইটা ইটা ইয়া না, এর চেয়ে আরো ভয়ঙ্কর ছবি আপনারা উপহার দিব আর সুন্দর সুন্দর গান আপনাদের সামনে নিয়ে আমরা হাজির হমু। আপনারা খালি আপনারা ফলো দিয়ে লাগবেন, লাইক শেয়ার করবেন।
আমাদের চ্যানেলের নাম কি?
Narsingdi বিনোদন,
আমাদের চ্যানেলের নাম কি?
Narsingdi বিনোদন, Narsingdi বিনোদন।
আমাদের চ্যানেলের নাম কি? আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে পেজে আমাদেরকে ফলো দিবেন। আপনাদের জন্য অবশ্যই আমরা খুব নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।